এখানকার লোকাল মানুষরা যেভাবে খায় আর কি, একেবারে সস দিয়ে কাঁচা। What is it called locally this food? What is this called local? What is the name?
พริกแกงไก่
I don't know. Okay, let's try. Well, অনেক কষ্টে একটা মুসলিম দোকান পাইছি। তো এখানে হচ্ছে একটা ডিশ অর্ডার করছি, রাইস দিছে, একটু ডিম দিছে, আরো আপনার মেবি চিকেন, অনেক কিছু মিক্স করে দিছে।
দুটা বাত।
লাইক একটা ডিনার কিংবা লাঞ্চের জন্য একটা প্যাকেজ বলতে পারেন। পঞ্চাশ টাকা থাইল্যান্ডে, যেটা বাংলা টাকায় দেড়শো কিংবা দুশো টাকার কাছাকাছি। সালাম আলাইকুম। যাক, খুব ভালো লাগতেছে, একটা মুসলিম দোকান পাইছি। চলেন এইটার খাবার ট্রাই করি, এই খাবার এই ডিশটা ট্রাই করি আসলে এটা কেমন।
Yes, ฮาลาล
Halal, okay, thank you. What is it call locally this food? What is this call local? What is the name?
พริกแกงไก่
I don't know. Okay, let's try. এটা হচ্ছে টোটালি একটা প্লেটার, একটা স্পুন দিয়ে রাইস দিছে, আপনার হচ্ছে ভেজিটেবল, চিকেন সবগুলো মিক্স, আর সাথে একটা ডিম দিছে। মোটামুটি একটা প্লেটার সাজাইছে আর কি।
এই তো থাইল্যান্ড আছি।
হুম হুম
হালাল, it's halal, okay.
Uh, I don't know. Buy buy Islam you you buy เขาถามว่าน้ำพริกเอ่อฮาลาลไหมต้องถามเขาว่าคุณซื้อร้านอิสลามไหมอืมเนี่ยเนี่ยเนี่ยต้องถามเขาว่าคุณซื้อร้านอิสลามไหมเขาถามว่าฮาลาลไหม ไม่อันนี้ไม่ใช่ที่ร้านกานะอันนี้ไม่ใช่ที่ร้านกาให้ถามเขาว่าซื้อที่ร้านอิสลาม มาใช่ ไหม เออ ต้องถามเขาว่าเขาซื้อจากร้านอิสลามไหมอันเนี้ย
Yeah, this is vegetable, I think this is halal. Yeah, this is
মুসলিম মুসলিম।
ของกะ
เยอะเออบอกบอกว่ามุสลิมมุสลิม
เขาเป็นมุสลิมเขาถามว่าฮาลาลไหมเออเดี๋ยวนะเออนี่ก็ไม่รู้เหมือนกันเพียงแต่อันเนี้ยเราไม่รู้ว่าเขาซื้อจากไหนเอออันนี้อันนี้ I don't know I don't know อันนี้ไม่รู้ อืมอันเนี้ยฮาลาล โอเค
no halal. Uh, this one halal. Okay. এটা হচ্ছে আমি ওই যে অমুসলিমদের দোকান থেকে কিনছি, তার কারণে যারা বুঝতে পারতেছেন এটা হালাল কিনা, সেই কারণে সে হচ্ছে আমার এই হালাল চাটনি দিছে। এটা হচ্ছে মুসলিম দোকান। আর দেখেন থাইল্যান্ডের মানুষ এই যে let's see একেবারে কাঁচা সিদ্ধ এগুলো খায়। এগুলো অবশ্যই healthy. I love this kind of food. বিসমিল্লাহির রহমানির রহিম। হুম, আমাদের ফুলকপির মতো, আর একটু ডিফারেন্ট আর কি, একটু সিদ্ধ করছে সামান্য।
খারাপ না, এগুলো কিন্তু স্বাস্থ্যসম্মত খাবার। একটা চামচ নেন। আর এটা তো আমাদের মুসলিমদের খাবার, একটা পুরো একটা প্লেটার দিছে আর কি, রাইস, তারপর হচ্ছে চিকেন, ভেজিটেবল এন্ড একটা ইগ, একটা ডিম, সব মিলে একটা প্লেটার সাজাচ্ছি আর কি। বিসমিল্লাহ। তাও ওনাদের রান্নার ধরনটা অন্য ধরনের, স্মেলটা অন্য ধরনের। বাট যদি সেম প্লেটারটা আমি কোনো মুসলিমদের দোকান থেকে কিনতাম খাইতে পারতাম না, কারণ স্মেলটা অন্য ধরনের। এটা মুসলিমদের দোকানে হওয়াতে খাওয়া যাচ্ছে না। এটা হচ্ছে থাইল্যান্ডের অবস্থা। But I love this kind of food, একেবারে কাঁচা খাবার যেটাকে বলে আর কি। এখানকার লোকাল মানুষরা যেভাবে খায় আর কি, একেবারে সস দিয়ে কাঁচা। এটা খাবেন না? আপনার হচ্ছে থাইল্যান্ড, মালয়েশিয়া কিংবা ইন্দোনেশিয়া, ওইসব অঞ্চলের মানুষরা যদিও রাইস খায়, ভেজিটেবল খায়, আপনার অনেকটা সিদ্ধ, আমাদের মতো মশলাযুক্ত খায় না, হোক মুসলিম হোক অমুসলিম, যেমনই হোক না কেন। That's it. এই যে সবকিছু মিক্স বাট সিদ্ধ করা, এটা অনেকটা স্বাস্থ্যসম্মত খাবার।